সময় কিন্তু আমরা সাংবাদিকরা হত্যা হয়, নির্যাতিত হই। এই জিনিসটা কিন্তু অনেক সময় ফোকাস হয় না। দুই একদিন আমরা মানববন্ধন বা কিছু প্রচার করে কিন্তু আমরা ক্ষান্ত হয়ে যাই। কিন্তু সাংবাদিক হইল গিয়ে জাতির বিবেক। আপনারা জানেন, একটা দেশের গঠনের জন্য সাংবাদিকের কিন্তু অনেক অনেক গুরুত্ব। এই যে তুহিনকে হত্যা করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আসামি তারা হেসে হেসে কথা বলছে, রাগান্বিত হয়ে কথা বলছে। একটা দেশে এরকম কিন্তু চলতে দেওয়া যায় না। আমরা আশা করব এই খুনিদের, যারা প্রকৃত খুনি যারা, তাদের কিন্তু সর্বোচ্চ শাস্তি দাবি করছি। তার পাশাপাশি যে তুহিনের যে পরিবারের পাশে আমরা সাংবাদিক মহল সহ বর্তমান যারা সরকারে আছেন তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে থাকবেন, আমরা যখন সাংবাদিক যারা আছি, যখন হত্যা হয় বা নির্যাতন হয়, তখন কিন্তু অনেক সময় অনেক লোকে কিন্তু মিডিয়াতে কিন্তু অপপ্রচার করে অন্য খাতে নেওয়ার জন্য কিন্তু এইসব কাজ করে থাকে। আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা রাজনীতি করেন, রাজনীতির ময়দান আরেক জিনিস আর সাংবাদিকতা কিন্তু আরেক জিনিস। সাংবাদিকদের নিয়ে আপনারা এসব করবেন না, যা সত্য তা তুলে দেবেন। যেমন তুহিনের ক্ষেত্রে দেখেন হয়েছে কি, প্রথমে আমরা শুনেছি একরকম হয়েছে, হত্যা হয়েছে, পরে যখন সত্যটা বেরিয়ে আসলো, ওসি সহ সবাই বক্তব্য দিল, তখন দেখলাম যে আরেকটা বিষয়। এই যে দুই জিনিসটা হলো, এটা কিন্তু খুনিরা প্রশ্রয় পাবে, তাদের কিন্তু আইনের অনেক কথা শুনতে পাবে। আমরা আশা করবো যারা এইসব কাজ করে থাকেন তাদেরকে এইসব থেকে দূরে থাকার জন্য। ধন্যবাদ।
বলতে হয়, এই আসাদুজ্জামান তুহিন খুব প্রাণচঞ্চল একজন সাংবাদিক ছিলেন এবং প্রতিনিয়ত আপডেট নিউজ উনি দিতেন। কিন্তু দুঃখের বিষয় যে ঘটনাটি ঘটেছে, আমি জাতির কাছে, আমাদের প্রশাসনের কাছে আমার একটাই চাওয়া যে আমরা সাংবাদিকরা যে সকালবেলা ঘর থেকে বেরোই এবং এই যান নিয়ে ঘরে ফিরতে পারবো কিনা, বর্তমানে আমরা আতঙ্কে আছি। তাই আমাদের সাংবাদিক সুরক্ষা আইন যেটা আছে, ওইটা ভালোভাবে বাস্তবায়ন করার জন্য আমি অনুরোধ করছি, প্রশাসনের কাছে দৃষ্টি অনুরোধ জানাচ্ছি, আমাদের জানমালের নিরাপত্তা দিন, আমরা যাতে আমাদের নিজের কষ্ট করে আপনাদের কাছে সাংবাদিকতার যে পরিচয় নিয়ে বেঁচে আছি, সেই বত্রিশে সাংবাদিকতা আমরা করতে চাই, সঠিক তথ্য আপনাদের দিতে চাই, যাতে দেশ এবং জাতি এগিয়ে যেতে পারে। এবং তুহিন হত্যার আমি অনেক নিন্দা জ্ঞাপন করছি এবং আসামিদের সঠিক তদন্তের মাধ্যমে দেশের চূড়ান্ত যে আইন আছে, চূড়ান্ত যে শাস্তি আছে, সেই শাস্তি কায়েম করা হোক। ধন্যবাদ।
নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা আসলে নিঃসন্দেহে দুঃখজনক। এটা আমাদের জন্য মর্মান্তিক একটি ঘটনা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর হামলা হচ্ছে, সাংবাদিকদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা যখন সাংবাদিকতা করি তখন কোনো শ্রেণীর, কোনো পেশার, কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন আমরা সংবাদ প্রকাশ করি, তখন সেই ব্যক্তি যদি কোনো দল, কোনো সংগঠন বা কোনো ব্যক্তি বিশেষ হয়ে থাকে, ক্ষমতাধর হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় আমরা অনেক সময় হেনস্থার শিকার হই, হত্যার হুমকি পেয়ে থাকি, অনেক ক্ষেত্রে আমাদের জীবনও দিতে হয়। আমরাও বিগত 5 আগস্টেও আমরা সাংবাদিকতা যারা করেছি, আমরা মাঠে ছিলাম, আমরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কিন্তু আমরা কাজ করেছি, আমরা কাজ করে গিয়েছি।
বড় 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 বিভিন্ন
সাংবাদিক হচ্ছে এমন একটি পেশা, এই সাংবাদিকরা সমাজের অপরাধ, দুর্নীতি এগুলা খুঁজে বের করে সমাজের ঊর্ধ্বপদস্থ কর্মকর্তাদের চোখে আমরা এগুলা তুলে ধরি। তখন গিয়ে কিন্তু এই কাজগুলো, অসঙ্গতিগুলো ফুটে উঠে, তখন কিন্তু এগুলা সংশোধন করা হয়। আবার ভালো কাজগুলো কিন্তু সাংবাদিকরা তুলে ধরে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইকে হত্যার মাধ্যমে একজন বিবেকবান সাংবাদিককে যেভাবে হত্যা করেছে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং জন্য হুমকি স্বরূপ। আমি অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের জন্য একটি সঠিক আইন প্রয়োগ করা হোক, সঠিক আইন পাশ করা হোক, যাতে সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় না ভুগে নির্দ্বিধায় যেন কলম চালিয়ে যেতে পারে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।